চিকেন পাওয়ার সময় A1 Esports এর জন্য ব্যাপারটা ইজি হতো যদি বাকি দুটো টিম একে অপরের সাথে ফাইটে এঙ্গেজ করে ফেলতো। মেলায় সেই কাজ অলরেডি করে ফেলেছেন। Freezer is taken down. প্রিপড A1 Esports এর দিকে কিছুটা ইন্টারেস্টেড, সাইড থেকে প্রেসার ক্রিয়েট করা, দেখা যাক পসিবল হয় কিনা। এখনো পর্যন্ত 4 ভার্সেস 2 ভার্সেস 2। যেই সুযোগ A1 Esports পেয়েছে, সেই সুযোগ নিশ্চয়ই তারা মিস করতে চাইবেন না। এই ম্যাচ শুধুমাত্র চিকেন ডিনারের ফাইট নয়, এই ম্যাচ একই সাথে গ্র্যান্ড ফাইনালে বাংলাদেশকে নিয়ে যাওয়ার একটা ফাইট। মেলা হতে পারে অনেক বড় একটা ডেঞ্জার। এলিমিনেট করে দেওয়া হয়েছে। It's 4 versus 2, Virtus Pro versus A1 Esports. অনেক বড় বাধা বিপত্তি পার হয়ে অবশেষে A1 Esports চেষ্টা করছে চিকেন ডিনার নিজেদের করে নেওয়ার। তবে কি বাংলাদেশের হাতে উঠবে সেই চিকেন ডিনারের বিজয়? Rowdy out in the open, Malay এখনো পর্যন্ত ছাদে আছেন এবং this is the time for first Bangladeshi winner winner chicken dinner. First Bangladeshi chicken পেয়ে গেছে এই মুহূর্তে A1 Esports. Virtus Pro, they are very happy, তাদের কোনো আফসোস নেই।